এই কাঁচা রাস্তা পাকা করে দেব, এই স্লোগান দিয়া জনগণ যখন বিশ্বাস করে ভরসা কইরা নেতার মার্কায় সিল মেরে নেতাকে নেতা বানায় দেয়, এলাকায় থাকে না, ঢাকা শহরে বান্ধবী নিয়া ঘুমায়। কথা কন না কে? মার্কা থাকে যে কয়দিন নেতার আনাগোনা সে কয়দিন কি সুন্দর, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, বাপরে বাপ, দেখে মনে হয় আসমান থেকে জিব্রাইলের খালু নাজিল হয়েছে। কথা বলেন ঠিক কি না? ভোট নেওয়া শেষ, নেতারা সোনার বাংলাদেশ বলে, আমার দেশকে আমি ভালোবাসি, কি সুন্দর গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই স্লোগান নেতা মুখ দিয়ে সুন্দর করে দেয়। কিন্তু নেতার বাড়ির বিছানার চাদর বিদেশি, জানালার পর্দা বিদেশি, কথা কন না কেন? নেতার বাড়ির ফার্নিচার সব বিদেশি, এমনকি খেতা সেলাই করা সুইটাও বিদেশি। বলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কিন্তু সোনার বাংলার জিনিস ভালোবাসি না। আছে না নাই? রাগ কইরেন না, কষ্ট মনে নেবেন না, কথা বলতে গেলে অনেক বলা যায়, গভীর রাত হয়েছে, এই জন্য একটু কাটসাট করে দিলাম বাজান। বুঝে শুনে মুসলমানকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? যে নেতা আপনার সুখে দুঃখে বিপদে পাশে দাঁড়াবে, যাদের কাছে ইসলাম নিরাপদ থাকবে, দেশ নিরাপদ থাকবে, জনগণের জান মাল নিরাপদ থাকবে, যাকে বিশ্বাস করলে বিশ্বাসের মর্যাদা রাখবে, এমন আদর্শ নেতাকে সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য প্রতিষ্ঠিত করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? যোগ্য মানুষকে যোগ্য জায়গায় সম্মান দিয়ে বসাইলে সে তার সম্মান মর্যাদা রাখবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু অযোগ্য মানুষকে যদি সম্মান দিয়ে বসান, সে আপনার 12টা বাজায় ছাড়াই দিবে, কথা কন ঠিক কিনা? ওই দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। আমরাও কম খারাপ না, 1.5 টাকার বিড়ি আর 3 টাকার কি চা খায়া কি স্লোগান, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় 5 ওয়াক্ত, গুমসুরিতে পাকাপোক্ত, শয়তানের 1 নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষা খাই গরিবের রক্ত, কথা বলেন ঠিক কিনা? পোস্টারে লেখা থাকে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। রাস্তার বরাদ্দ হয় 5 কোটি টাকা, 2-3 কোটি টাকা খরচ করে কোনো মনে রাস্তা করে, আর বাকি টাকা নেতার পকেটে। ছাগল পেশাব করলেও রাস্তা ভেঙ্গে যায়, কথা কন ঠিক কিনা? দুঃখ রাখবো রাখবো কোথায়, কথা বলেন ঠিক কিনা? মানুষ দেখে বোঝা যায় না কে ভালো কে মন্দ, কথা কন ঠিক কিনা? লম্বা হবে, আমি লম্বা করব না, যা সিদ্ধান্ত আপনাদের নেওয়া লাগবে। দেশের জনগণ ঠিক, পুরো দেশ ঠিক, কথা বলেন ঠিক কিনা? গাছের গোড়া ঠিক, গাছের এদিক গাছের গোড়া ঠিক, গাছের মাথাও ঠিক থাকবে। জনগণ এক নাম্বার হলে দেশের নেতাও এক নাম্বার হবে। এই জনগণ পারে এই দেশকে পরিবর্তন করে দিতে, জনগণ পারে এ দেশকে এগিয়ে নিয়ে যেতে, কথা বলেন ঠিক কিনা? চলেন সামনের দিকে যাই, লম্বা হবে, আমি আর কথা বাড়াবো না। যে কথা বলতে চাচ্ছি।